কাকাবাবু, আপনার জমির পেছনের অংশটুকু যদি এবার আমাকে চাষ করতে দেন।
দিনভর ক্লান্তি শেষে দীনেশ বাড়ি ফিরছে। তখন প্রায় সন্ধ্যা। তার হাত ভর্তি ধুলো এবং মুখ ভর্তি ক্লান্তির ছাপ। দীনেশের বউ পরিমণি তার জন্য উঠোনে অপেক্ষা করছে।
আজ ফিরতে এত দেরি হলো কেন গো?
জমিতে অনেক কাজ, জমি প্রায় শুকিয়েই যাচ্ছে, শরীরটাও সায় দিচ্ছে না, বেশিরভাগ সময় অসুস্থ থাকছি।
আমি জানি তুমি আমাদের জন্য অনেক কষ্ট করো। ঘরে চাল নেই, বৌমাকে জন্য রান্না করতে পারিনি। মা, আমাকে খুব খিদে লেগেছে। আমার স্কুলে দুই মাসের বেতন বাকি। স্যার বলেছে পরের দিন বেতন নিয়ে যেতে, না হলে আমাকে স্কুলে ঢুকতে দিবে না। কালকে হুট করে এতগুলো টাকা কোথায় পাবো? হায় ভগবান, আমাদের উপর একটু দয়া করো।
হায় ভগবান, কি পোড়া কপাল আমার! নিজে কৃষক হয়েও সন্তানের মুখে অন্ন তুলে দিতে পারি না। এর পরের দিন দীনেশ পানারু দাদুর সাথে দেখা করে।
কি রে দীনেশ, এমন মুখ ভার করে কোথায় যাচ্ছিস?
দাদু, এই জমিতে আর ফসল হচ্ছে না, তাও যেটুকু ফসল হয় বাজারে দাম নাই, বাড়িতে চাল নাই।
তুই এক কাজ কর দীনেশ, তুই কৃষি অধিদপ্তরে গিয়ে ট্রেনিং নিয়ে আয়। শুনেছি সরকার এখন কৃষকদের নতুন প্রযুক্তি সম্পর্কে জানায়। দেখ যদি কিছু শিখে আসতে পারিস।
আমি শহরে যাব? আমি তো শহরের কিছুই চিনি না, আমার তো টাকা পয়সাও নেই।
আরে বোকা, ট্রেনিং করতে কোনো টাকা লাগে না, শুধু মনের সাহস আর আত্মবিশ্বাসটাই লাগে। এরপর দীনেশ প্রধানের বাড়িতে যায়, যিনি জমির আসল মালিক।
কাকাবাবু, আপনার জমির পেছনের অংশটুকু যদি এবার আমাকে চাষ করতে দেন, তাহলে আমি নতুন প্রযুক্তিতে কিছু চাষাবাদ করতাম।
তুই পারবি তো দীনেশ? এই মাটিতে ভালো ফসল হয় না।
আমি এবার ঠিকই পারবো কাকামশাই। আমি শহর থেকে কৃষি অধিদপ্তরের কোর্স করে এসেছি। তারা আমাকে জৈব সার এবং জৈব বালাইনাশক সম্পর্কে জানিয়েছেন। এইবার আমি অবশ্যই পারবো।
আচ্ছা, তোকে এক বছর সময় দিলাম, ফসল ভালো না হলে তোকে জমি ফেরত দিতে হবে।
কৃষি কর্মকর্তার পরামর্শে দীনেশ এবার তার চাষাবাদ শুরু করে। দীনেশের বউ এবং তার ছেলে দীনেশের কাজে সাহায্য করে।
বাবা বাবা, এবার মনে হচ্ছে খুব ভালো ফলন হবে।
হ্যাঁ বাবা, প্রত্যেকবারের চেয়ে এবার বেশি ফলন হবে আশা করছি। অনেক ফসল হয়েছে।
তুমি এত কিছু শিখলে কিভাবে?
আমি এগুলো কৃষি ট্রেনিং থেকেই শিখেছি। আর এবার যে ধানের বীজ লাগিয়েছি এগুলো নতুন জাতের ধানের বীজ। এগুলো খারাপ পরিবেশেও টিকে থাকতে পারে।
বছর ঘুরতে দীনেশের জমিতে অনেক ফসল হয়। সেসব ফসল বাজারে বিক্রি করে দীনেশ অনেক টাকা উপার্জন করে।
গিন্নি, এবার ফসল বিক্রি করে অনেক টাকা পেয়েছি। ভাবছি এবার ছেলেটাকে একটা ভালো স্কুলে পড়াবো আর চাষাবাদের জন্য কিছু জমিও কিনবো।
সত্যি আমাদের ছেলে এবার ভালো স্কুলে পড়বে।
এরপর রায়হান স্যার আসে।
আমি তোমার ছেলেকে আমাদের স্কুলে ভর্তি করিয়ে দেব এবং তার পড়াশোনার সকল খরচ আমি নেব। আমার বিশ্বাস, যার বাবা এত সৎ এবং সাহসী, তার ছেলে অবশ্যই ভালো কিছু করবে।
দিনেশ শুধু একজন সাধারণ গরিব কৃষক ছিল না, সে ছিল স্বপ্ন দেখার একজন সাহসী মানুষ। দারিদ্রতা তার পথ আটকাতে পারেনি, কারণ তার সাথে ছিল তার পরিবার, তার বিশ্বাস এবং তার সততা।